এই যে এই রুমের একটা লাইট এবং ফ্যান, এই যে এখানে দেখো, এখানে এই যে উলি পোকা বাসা বানায়, শর্ট করে বলছে। এখন আমার কাস্টমার ফোন দিয়েছে, বলছে যে এখানে নাকি রেগুলেটর নাকি ফুরি গেছে, দুর্গন্ধ সরাচ্ছে। আসি রেগুলেটরটা খুললাম, ফ্যানটা দেখলাম ফ্যানটা একটু একটু চলতে চাচ্ছে কিন্তু চলে না। পর রেগুলেটর খুলে দেখি যে রেগুলেটর ফুড়ে গেছে ডাইরেক্ট। এরপর দেখলাম যে এখানে পুরা উলি পোকার বাসা। তখন আমি কি করলাম, স্ক্রুড্রাইভার দিয়ে এখানে যখন একটু উলি পোকার বাসাটা ফালাইতে চাইছিলাম, এখানে হঠাৎ করে আগুন ধরে গেছে। তো দ্রুত আগুনটা নিভাইলাম। আসলে এই যে উলি পোকা হাঁটতেছে, এই যে, আর নিচে এই যে সবগুলো বাসা ফুটছে। এখন আসলে এই সমস্যাটা সমাধান আসলে কিভাবে করা যায়, মানে আমি আসলে এই বাসাটাতে চারবার বিভিন্ন রুমে কাজ করছি। তো আসলে নিজের কাছে খুব খারাপ লাগে যে এই ধরনের সমস্যাটা বারবার যদি একটা বাসায় হয়, মানে কি করা। এই যে আমি আজকে যাব বাড়িতে, আমি রেডি হয়েছিলাম বাড়িতে যাওয়ার জন্য, তো এখন আবার ভাঙতে হচ্ছে এখানে। এখন এখানে ভেঙে তারপরে হচ্ছে যে আবার নতুন করে লাইন চেঞ্জ করতে হবে। একটু স্টপ করো। এই যে এটা ভেঙে ফেললাম, এই যে ভিতরেও উলি পোকা বের হচ্ছে পাইপের ভিতর থেকে। এখন এটা আসলে এইভাবে সমাধান করা যাবে না। এটা ওই যে হোল্ডার আছে, এই হোল্ডারের গোড়ায় সম্পূর্ণ খুলে হোল্ডারটা আবার এখানে ভাঙতে হবে। এখানে যে পাইপটা আছে, পাইপটাকে বের করে এই তার সম্পূর্ণ এখান থেকে বের করে ওখানে নিয়ে যেতে হবে। তো আসলে এছাড়া এখানে আর সমাধান হবে না। হয়তো দেখা গেছে এখানে যদি উলি পোকা পায় তাহলে এখানেও ভাঙতে হবে, এই যে ফ্যানের যে তারের গোড়ায় ওখানেও ভাঙতে হবে। তো এই অবস্থা আর কি। আসলে বাড়িতে যেতে চাইছিলাম, কিন্তু আসলে এখন বাড়িতে যাওয়া আর হচ্ছে না। এই কদিন কাজ নাই, কিন্তু বসে বসে কাটাচ্ছি। এমন কাজ হলে আসলে হঠাৎ করে হয়ে যায়, মানে কোনো টাইম ছাড়াই। তো এটা থেকে আসলে কিভাবে বাঁচা যায়, যদি কারো জানা থাকে একটু জানাবেন।